আসসালামু আলাইকুম, welcome to Sh Sahara Fashion. S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে চুনরি বুটিক্সের নতুন একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তিনটা ডিজাইন এই তিনটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন, কারণ আমরা মূলত হলাম হোলসেলার। আপনারা যারা খুচরা নিতে চাচ্ছেন আমাদের নতুন করে শোরুম উদ্বোধন হয়েছে আপনার চারতলায়, চাঁদনি চকের চারতলায়, এখানে এসে আমাদের হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো আজকে আমরা মেরুনটা দিয়ে শুরু করতেছি। এই চুনরি বুটিক্সের এই ডিজাইনগুলো কিন্তু একদম ধামাকা প্রাইজে আজকে দিয়ে দেবো। খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এটা হলো আপনার গলার ডিজাইনটা দেখেন, এমব্রয়ডারির সাথে একদম সিকোয়েন্সের কাজ করা আছে, একদম পিটানো কাজ। আর এগুলো কিন্তু উঠবে না, কারণ এগুলো একদম পুরোটা সেলাই করা আছে এমব্রয়ডারির সাথে। ফুল বডিটা কিন্তু অনেক জোস, ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা নিচের দামানটা কিন্তু আরও পছন্দ হবে আপনাদের, কারণ এটা নিচের দামানটাও কিন্তু আপনার ফুল কাজ করা হবে। যে আমার গলায় যে ডিজাইনটা আছে সেম ডিজাইনটা কিন্তু আপনার নিচের প্যানেলটায় কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটার হাতার পোষণটা টোটালি আলাদা আছে। এটা হলো হাতার পোষণটা, এটা ব্যাক সাইডটা হবে সিমিলার প্রিন্টের মধ্যে। দেখেন ব্যাক সাইডটাও সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো আজকে, খুবই অসাধারণ প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1250 টাকা। এত সুন্দর একটা কাজ করা জামা পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা। আর এটা আপনার সালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের থেকে একটু বেশি। আর এটা ওড়নাটা হবে 6 হাত। চুনরি বুটিক্সের এই নতুন ডিজাইনটা নিতে অবশ্যই আমাদের যে দুইটা নাম্বার দেখানো হয়েছে সেই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর এটা হলো আপনার ওড়নাটা দেখেন কত বড় এবং কত সুন্দর, একদম কালার কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর, খুবই অসাধারণ একটা ডিজাইন। দেখেন গলার ডিজাইনটা দেখেন ওড়নাটার সাথে রাখার পরে কত সুন্দর লুক আসছে। আর এটার ব্লু কালার, তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন বুঝতে পারবেন না। সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড যারা চাচ্ছিলেন তাদের জন্য, আর একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হলো গলার নেকটা, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এই যে এটা হলো আপনার নিচের দামানটা, এটা দামানটা কিন্তু অনেক জোস কালারফুলের মধ্যে, মাত্র 1250 টাকা। আর এটা হলো হাতার পোর্শনটা, হাতাটা দেখেন কত সুন্দর। আর এটা ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে, খুবই অসাধারণ একটা ডিজাইন, মাত্র 1250 টাকায় পারচেস করতে পারবেন ঘরে বসে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় 3 দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। 2.5 গজের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা পেয়ে যাচ্ছেন 6 হাত, অনেক বড় ওড়না, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন।
তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। প্রতিদিন নিত্য নতুন কালেকশন ভিডিও ছাড়া হচ্ছে, দেখেন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে চলে আসবেন। দেখেন ব্লু কালারটা ডিজাইনটা কিন্তু অন্যটা রাখার পর অনেক সুন্দর লাগতেছে, খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এখন দেখাবো আপনার কাঁচা হলুদের মধ্যে যে কালারটা, সেই কালারটা দেখেন। এই কালারটা কিন্তু আরও জোস। এই কালারটা যে কেউ পরবে তাকেই ভালো লাগবে, এত সুন্দর কালার কম্বিনেশন, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এই যে এটা নিচের দামানটা দেখেন, খুবই ইউনিক একটা ডিজাইন চুনরি বুটিক্সের মধ্যে। এটা ব্যাক সাইডটাও সিমিলার প্রিন্টের থাকবে। খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকায়। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন ডিজাইনটা দেখেন, এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। একটু ডিফারেন্ট ডিজাইন যারা চাচ্ছিলেন একটু কম রেঞ্জের মধ্যে, তারা কিন্তু এটা পারচেস করতে পারেন। প্রত্যেকটা ডিজাইনের খুবই সুন্দর ডিজাইন ইয়া করা আছে। আর এটার ওড়নাটা দেখেন ডিজাইনগুলো, আর দূর থেকে একটু ডিজাইনটা একটু ডিফারেন্ট হবে। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।